অতীতের মানুষরাই ভালো ছিল, এত রাস্তাঘাটে বের হইলে এত ফিতনা ছিল না। এখন তো বাজারে গেলেও ফিতনা, আরে আল্লাহর ঘর তওয়াফ করতেছে সেখানেও ফিতনা। সাথে সাথে ওখানে গেছে, তওয়াফ করার আগেই বাস মোবাইল নিয়ে শুরু হয় ছবি। সে আল্লাহর কাছে চাওয়ার আগে মানুষের কাছেই দোয়া চায় বসতেছে, দোয়া করেন আল্লাহর ঘর তওয়াফে যাচ্ছি, আল্লাহ পাক কবুল করবে কি করবে না এদিকে কোনো খেয়াল নাই। যাচ্ছে কোথায়, কার সামনে দাঁড়াইলো, কোথায় ছবি তুলতেছে, একটু পরিমাণে হিস নাই বান্দার, এক বিন্দু পরিমাণে হিস নাই। ইবাদত করতে গেছে, গুনাহ কামাইতেছে, হাসতে হাসতে মানুষ জাহান্নামের রাস্তায় হাঁটতেছে, মানুষের কোনো হুঁশ নাই। তা কোথায় মানুষের অবস্থা দেখেন, আজ থেকে চোদ্দ দেড় হাজার দেড়শো বছর দুইশো বছর আগে কি এই ফিতনা ছিল? ছিল না। তো মানুষগুলোও ফিতনা থেকে মুক্ত ছিল। মানুষ তখন গুনাহ দেখতো না, যার কারণে শিখতও না। এখন গুনাহ দেখে, যার কারণে শিখে। মানুষের গোশত খাওয়া যায় এটা কোনোদিন কল্পনাও করে নাই, কিন্তু যখন নাকি ফেসবুকের মাধ্যমে দেখলো, খবরের মাধ্যমে দেখলো, ওই কোন জায়গায় বন্ধুর লাশটাকে টুকরা টুকরা করে রান্না করে খেয়েছে। এখন কিছু শয়তান নামক মানুষরা আছে যারা এটা কল্পনা করবে কেউ যদি আমার সঙ্গে কিছু করে ওরেও রান্না করে জবাই করে খাবো, ঠিক কিনা জোরে কন। এটা শিখলো কোথায়? প্রকাশ পাইলো। বাবা মায়ের সঙ্গে জেনা করতে জামানার অবস্থা এমন, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা আগে জানতো না, এখন বান্দারা জানে, কারণ গুনাহটা প্রকাশ হয়। এই কারণে আল্লাহ পাক বলেন অতীতের মানুষ জানা তারা ভালো, বর্তমান যারা এরা যত সামনের দিকে জামানা যাবে তত খারাপ হবে। এই কারণে মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক বান্দাকে ডাক দিয়া বলে, হে ইমানদার, তোমাদেরকে আমি বর্ণনা করে বললাম, মনে রাখবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ইমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিলেন, আমাদেরকে ডাক দিলেন মুমিন বলে, কি নাম বলে? এটা কি সাধারণ কোন নাম? আচ্ছা, ইমানদার কাকে বলে? আপনি কি কোনো ঘুষখোরকে ইমানদার বলবেন? কোন জেনাকারীকে বলবেন? সুদখোরকে বলবেন? কাকে বলবেন? যে সব চব্বিশ ঘন্টা জিকির আজকার করে, যে নামাজ পড়ে, যে জেনা করে না, মানুষকে কষ্ট দেয় না, এদেরকে কি বলবেন? মুমিন, ইমানদার। এ লোক ইমানদার, বড্ড ইমানদার। আল্লাহ পাক আমাদেরকে ইমানদার বলতেছেন, হে আইয়ুহাল্লাযীনা আমানু। অথচ অন্য সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহাল মিসকিন।
Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام.
وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে জবান খুলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। রায়পুরা পশ্চিম পাড়া জাগ্রত যুব সমাজের উদ্যোগে ষোলতম ইসলামী সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আজকের এই দ্বীনি মজলিসে আমাদের সকলকে ইমানি নিসবতে কোরআন হাদিস থেকে ইমানি কিছু মুজাকারায় শামিল হবার মতো তৌফিক, সৌভাগ্য, দয়া, মেহেরবানি যে রব্বে করিম করেছেন, সে রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজের অবস্থায় মনে হইতেছে আওয়াজের মধ্যে করোনা ভাইরাস অথবা ডেঙ্গু ধরছে। এই হালত যদি হয়, আমি আমিনুল ইসলাম সাহেবকে বলতেছিলাম আসার সময়, আপনাদের আমিনুল ইসলামকে বলতেছিলাম যে আপনাদের এলাকার মানুষ কি মাহফিল বুঝে নাকি বুঝে না? কয় বুঝে। আমি কি বুঝলে বুঝলাম না, আলোচকরা আলোচনা করতেছে, শ্রোতাদের কোনো স্বতঃস্ফূর্ত জবাব নাই। যদি তাই বিষয়টা হয় তাহলে কোনো আলোচকই আপনাদের সামনে আলোচনা করে প্রশান্তি পাবে না। মনে রাখবেন, শ্রোতা এবং বক্তা উভয়ের সংমিশ্রণে একটা আলোচনা সুন্দর হয়, সৌন্দর্যমণ্ডিত হয়। যেমন আমি আপনাদের সাথে কথা বলছি, আমি আপনাদের চেহারার দিকে তাকাচ্ছি, এক এক সময় এক একজনের চেহারার চোখে চোখ পড়বে আমার। এটা হচ্ছে আমার কথা বলার সৌন্দর্য। আমি আমার হাত নাড়াচ্ছি, এটা আমার কথা বলার সৌন্দর্য। আমি হাঁটতেছি, আমার পা দিয়ে হাঁটছি, কিন্তু আমি আমার হাত নাড়াই কেন? আমার হাঁটার সাথে সাথে হাত নড়ে, তার মানে এই হাঁটার ভিতরে আলাদা একটা ভাব আছে। হাত দুইটাকে যদি কেউ বেঁধে সোজা এরকম করে হাঁটতে থাকে, মনে হবে রবকপ হাঁটতেছে, মানে একটা মোটামুটি পুতুল হাঁটতেছে। তাহলে এই হাঁটার সৌন্দর্যকে বৃদ্ধি করে তার হাত নাড়ানো, কথা বলার সৌন্দর্যকে বৃদ্ধি করে তার হাত নাড়ানো, বাচন ভঙ্গি। ঠিক তেমনই ভাবে আলোচকের আলোচনার সৌন্দর্য বৃদ্ধি করে শ্রোতাদের স্বতঃস্ফূর্ত জবাব। যদি ঠিক বুঝে থাকেন আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এতক্ষণ পরে আওয়াজটা হইল। আমি যতক্ষণ আছি ততক্ষণ আলহামদুলিল্লাহ এভাবে আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না। আমার আলোচনার সময় সর্বোচ্চ আমি এক ঘন্টা আলোচনা করি, কখনো কখনো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটও করি। আমাদের আলোচনা বেশি করতে হয়, অনেক মাহফিল করা লাগে, যার কারণে আমরা সময় কম দেই, নয়তো আমরা বাঁচতে পারবো না। সুতরাং আপনাদের সামনেও আজকে আমি সর্বোচ্চ বারোটা পর্যন্ত কথা বলবো। এই অল্প সময়ের ভিতরে আল্লাহ পাক বারাকা দান করবেন। আপনাদের স্বতঃস্ফূর্ত জবাব এই এক ঘন্টা আমি চাই, দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। সঙ্গীত মাঝে মাঝে দিব যদি আপনাদের আওয়াজ ভালো দেখি, আর যদি কম দেখি তাহলে দিব না। কারণ আমি এখানে আসছি মূলত দিনের আলোচনার জন্য, বয়ানের জন্য। এখন বয়ানের ফাঁকে যদি চলে আসে তাহলে হয়তো একটা গেয়ে ফেলবো, কিন্তু সেটাও হবে আপনাদের আওয়াজের উপরে নির্ভর করে। আপনারা সামনেওয়ালারা বলতেছেন, পিছনওয়ালারা চুপচাপ, দায়িত্ব সব আপনাদেরকে দিয়ে দিছে। এরা কোনো কথাই বলে না, এদের বলাও দরকার নাই। কিছু মানুষ থাকবে যারা পিছনে থাকে, এরা পিছনের জাত। এই পিছনে থাকলে কি খাওয়া লাগে না? আপনারা খাইলে চলবে, তাদের খাইতে হবে না? আওয়াজ দিয়ে সবাই বলেন ইনশাআল্লাহ। সামনে পিছনে ডানে বাঁয়ে সামনে থেকে সবাই হাত তোলেন তো দুইটা, নারায়ে তাকবীর। আচ্ছা আমি দেখি বিবাহিতরা বেশি না অবিবাহিতরা বেশি? যারা যারা বিয়ে করেছেন আগে তারা হাত তোলেন। বিয়ে করেছেন, হ্যাঁ মাশাআল্লাহ। আমি বিয়ে করছেন যারা হাত তুলতে বলছি, এরা দুই হাত তুলছে। দুইটা বিয়ে করতে পারলে তারা খুশি নাকি? শুধু বিবাহিতরা হাত তুলে একটা তাকবীর দেন, বিবাহিতরা শুধু নারায়ে তাকবীর। বিয়ে করছেন তো মাশাআল্লাহ, তারা আওয়াজে মনে হচ্ছে সে দুইটা করছে। এবার অবিবাহিতরা হাত তুলেন, যারা অবিবাহিত গরিব মিসকিনরা এরা হাত তুলুক। দেখছেন অবস্থা, আমি বুঝলাম না, বিবাহিতর সংখ্যাও এরকম, অবিবাহিতর সংখ্যাও এরকম। এখন এর ফাঁকে আবার কোন বিবাহিতরা আছে কিনা বাটপারি করতেছে, এটাও কদিয়া দেখা দরকার, কি ঠিক না? আওয়াজ কি আমাদের চেয়ে বেশি হবে?
একজন কইছে ইনশাআল্লাহ, বাকিরা মুখের ভিতরে কুলুপ মারছে, তার মানে আমাদের চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা নাই। নারায়ে তাকবীর। কি ভাই, একই আওয়াজ দেখলাম দুজন বিয়ে করছে না? আল্লাহ বিয়ে করায় দেখ, মাশাআল্লাহ। এই যারা দাঁড়ানো আছেন পিছনের, এরা কি বসতে পারবে? ইচ্ছা আছে বসার? কারণ আমার আলোচনার ফাঁকে কেউ উঠলেও আমি কিছু বলি না, না থাকলেও কিছু বলি না, যায় আসে না। আলোচনা হবে দশ জনের জন্য, দুই জনের জন্য, দুইজন যদি মানতে পারো তো আলহামদুলিল্লাহ। কি বলেন, ঠিক না? হাজার মানুষের সামনে আলোচনা করে আমরা অভ্যস্ত, আবার কখনো কখনো দু চারশো মানুষের সামনে আলোচনা করেও আমরা অভ্যস্ত। বিষয়টা এমন নয় যে মানুষ কম থাকলে আলোচনা হবে না, বরং মাঝে মাঝে আমি খেয়াল করেছি যে কোনো জায়গায় যদি কম আলোচনা মানুষ হয়, ছোট্ট আয়োজন হয়, আল্লাহ পাক সেদিন দেখে আলোচনা আরো দ্বিগুণ ভালো করে দেয়। আবার অনেক সময় বেশি মানুষ তো আলোচনা ভালো হয় না। তা সুতরাং এই নিয়ে আমার কোনো পেরেশানি নেই। তবে যারা বসবেন শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আজকের মাহফিলটাকে নাজাতের জরিয়া বানায় দেখ। এজন্য পিছনে দাঁড়ানো ভাইরা কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে যাবেন। প্রত্যেকটা মজলিসের একটা সৌন্দর্য আছে। এই মজলিসের সৌন্দর্য হইল বাস মজলিসে সুন্দর করে গায়ে গায়ে লেগে লেগে বসা, ফাঁকা জায়গা পূর্ণ করে বসা, এটা মজলিসের আদব। আমি আপনাদের সামনে ছোট্ট কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কথা যদি বুঝে থাকেন বলবেন। এখানে আপনারা যারা আছেন, আমি যে আছি, আমাদের মধ্যে আমরা কি এমন কেউ আছি যে বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমার কোনো গুনাহ নাই? বুকে হাত দিয়ে কেউ বলতে পারবো এই কথা যে আমার কোনো গুনাহ নাই? পারবো বলতে? প্রত্যেকটা বান্দার গুনাহ আছে কি আছে না? যত বড় পীর হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় জুব্বা পাগড়িওয়ালা হোক, গুনাহ আছে। কাদের ছিল না বলেন তো? বলেন না, তাহলে বুঝবো যে আপনারা কিছুটা জানেন। নবীদের ছিল না। নবীরা কি ছিল? আরো জোরে বলেন, নিষ্পাপ, মাসুম। আল্লাহ পাক নবীদেরকে মাসুম বানাইছেন। আরেকটা দল ছিল যাদের কোনো গুনাহ ছিল না, গুনাহ থাকলেও মাফ করে দিছে, তারা কারা? মাশাআল্লাহ, ভালো জানেন আপনারা, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম, বলেন ওয়া রাদুআন। আল্লাহও তাদের উপরে খুশি, তারাও আল্লাহর উপরে খুশি। একজনের প্রতি আরেকজন যখন খুশি হয় কোনো টেনশন থাকে? তো সাহাবারাও নিষ্পাপ, নবীরাও নিষ্পাপ। বর্তমান সময়ে কিছু ভাইরা আছে যারা সাহাবাদের কেউ গালি দিতে দ্বিধা করে না।
এদের থেকে দূরে থাকবেন। সাহাবা আজমাইন এরা নিষ্পাপ সত্যের মাপকাঠি। এজন্য নবী বলেন আসহাবি কান্নুজুম, তোমরা আমার সমস্ত সাহাবা একরামদের কথা বললাম, এরা এক একজন এক এক তারকার সমতুল্য। তোমাদের কোন ব্যক্তি যদি এদের যে কোনো একজন সাহাবীকেও ফলো করে তো আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা দান করে দিবে। একজন সাহাবীকে যদি কেউ ফলো করে, হ্যাঁ সেই সাহাবী কোনোদিন নামাজ পড়ে নাই, এমনও সাহাবী আছে জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, জিন্দেগিতে একবার হজ করার তৌফিক হয় নাই, একটা টাকা দান করার তৌফিক হয় নাই, কিচ্ছু করে নাই, ইবাদত একটা ইবাদতও নেই। ইসলাম কবুল করেছে, রাসূলের সঙ্গে জিহাদের ময়দানে চলে গেছে, শাহাদাত বরণ হয়ে গেছে। নবী বলেন এই সাহাবীটাও সত্যের মাপকাঠি, একেও যদি কেউ ফলো করে সে জান্নাতি। কথা কি ক্লিয়ার? বুঝতে পারছেন? প্রত্যেকটা সাহাবী, প্রত্যেকটা সাহাবী জান্নাতি, প্রত্যেকটা সাহাবী সত্যের মাপকাঠি, এতে বিন্দু কোনো মাত্র সন্দেহ সন্দেহ নেই। ব্যাস, এটা আল্লাহ পাকের হাবিবের ঘোষণা। তৃতীয় নম্বরে আরেক প্রকার দল আছে, এদের ব্যাপারে রাসূল হাদিসে বলে গেছেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল্লাহ নবী বলেন রাআনি, যারা আমাকে দেখেছে, আও মান রাআনি, অথবা যে আমার সাহাবীদেরকে দেখেছে, যে আমাকে দেখেছে অথবা আমাকে যারা দেখেছে তাদেরকে দেখেছে, এরা জান্নাতি। এরা কারা বলেন তো? তাবেঈ। কারা? সাহাবাদেরকে যারা দেখে তারা কারা? ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তাবেঈ। সুতরাং রাসূলের কথা অনুযায়ী সে কি? জলে বলেন, বলেন জান্নাতি। তাবেঈরা জান্নাতি। আল্লাহ পাক কোরআনে বলেন, এই আমাদের দেশের কিছু নব্য ইমানদার আছে যারা নামাজ নতুন শিখে, কোরআন হাদিস নতুন শিখে, এরা শিখার পরে এই কথা বলে যে আকাবির যারা গেছে এরা ইসলাম বুঝে নাই, এরা ইসলাম বুঝে নাই। তুমি বুঝছো? এরা ইসলাম না বুঝাও তো আল্লাহ পাকের জান্নাত কামাই করে গেছে, তুমি বুঝা করলা কি দাড়ি রাখতে পারো না? কথা বলো না, বুঝা করলা কি তুমি দাড়ি রাখতে পারো না? কোরআন হাদিস পড়ে লাভ কি যদি প্যান্ট শার্ট টাই পরে থাকে? কোরআন হাদিস পড়ে লাভ কি যদি নামাজ ঠিক মতো পড়তে না পারে? কোরআন হাদিস পড়ে লাভ কি যদি দাড়িটা সুন্নাত রাসূলের উঠাইতে না পারে? এই সুন্নাত যে মানলো না, রাসূলের সুন্নাহ অনুযায়ী চললো না, ওর কোরআন হাদিস জানা আর শয়তানের জানার মধ্যে কোনো তফাৎ নাই।
এক, উভয় এক। আল্লাহ পাক এদের ব্যাপারে বলেন, কাদের ব্যাপারে? এই তাবেঈদের ব্যাপারে। আমরা তো আমাদের পূর্বসূরিদেরকে গালি দিই, কিন্তু আল্লাহ বলে কি দেখেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জমিনের মধ্যে এমন কিছু বান্দারা অতিবাহিত হয়েছে, যেই সমস্ত বান্দারা আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। মনে রাখবেন, আল্লাহ পাকের কোরআনের আয়াত অনুযায়ী সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। জামানা যত সামনের দিকে আগায়, বান্দারা তত জাহান্নামের দিকে আগায়। জামানা যত পিছে ছিল, মানুষগুলো তত জান্নাতি ছিল। কথা মনে হয় বুঝেন নাই? জামানা যত পিছনে ছিল মানুষ কি ছিল, জামানা যত সামনে আগায় মানুষ কি হয়। আমাদের বাপদাদাদেরকে আমরা দেখতাম সকালবেলা, আমি আমার নিজের বাবাকে দেখেছি। আমার বাবা আলেম নয়, একজন সাধারণ সরকারি মানুষ ছিলেন, চাকরিজীবী ছিলেন। তবলিগের মেহনতের কারণে চব্বিশ ঘন্টা সব সময় তবলিগের মেহনতের সময় দিতেন মাসে মাসে। এই বরকতের কারণে সন্তানদেরকে আলেম বানাইছেন। আমি আমার বাবাকে আমার বোঝ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত দেখি, পাঁচ ওয়াক্ত নামাজের আজানের সময় আসার আগে আগে সাথে সাথে ওনার ছটফটানি শুরু হয়ে যায়। এবং যখন ছাত্র জামানায় ছিলাম, বাসায় যখন ঘুমাইতাম, বাবা মার সঙ্গে যখন থাকতাম, ওই সময়টা সব সময় দেখতাম আমার ঘুম ভাঙতো, আমাদের ঘুম ভাঙতো আমার বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে। আপনাদের অবস্থাও চিন্তা করে দেখবেন, আপনার বাবা সকালবেলা বিকেলবেলা কোরআন তেলাওয়াত ছাড়া সামনে আগাইতো না। আপনার মাও সকালবেলা সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত না করে বিছানায় যেত না। কিন্তু বর্তমান সময়ের মুসলমানদের মা বাবাদের অবস্থা এমন, আমরা আমাদের মা বাবা কোরআন তেলাওয়াতে আমরা ঘুম থেকে জাগতাম, আর আমাদের সন্তানদের ঘুম থেকে জাগে বাবা মায়ের মোবাইলের ইউটিউবের ভিডিওর আওয়াজে। এটাই হলো মুসলমানদের হালত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। অতীতে যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, এই সমস্ত বান্দারা ছিল জান্নাতি। এই কারণে নবী করিম বলেন, আজকের যেই মুমিন বান্দাটা জন্মগ্রহণ করেছে, আজ থেকে পাঁচ বছর আগে যেই বান্দাটা জন্মগ্রহণ করেছে, পাঁচ বছর আগের বাচ্চা থেকে পাঁচ বছরের পরের বাচ্চাটা ফিতনা বেশি পেয়েছে। কারণ এই পাঁচ বছরের পরের বাচ্চাটা রাসূলের জামানা থেকে পাঁচ বছর পিছিয়ে।
জামানা যত সামনে ছিল, অতীতে ছিল, এরা রাসূলের যুগের ততটা নিকটে ছিল, ততটা নিকটবর্তী ছিল। অর্থাৎ চোদ্দশত বছর পার হয়ে গেল আমার নবী বিদায়। যারা আজ থেকে দেড়শো বছর আগে জমিন থেকে বিদায় হয়েছে, এরা তেরোশো বছর গ্যাপে নবীজির থেকে ছিল, আর আমরা চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর গ্যাপে ছিলাম। আজ থেকে একশো বছর পরে যারা জন্মগ্রহণ করবে তারা সাড়ে পনেরোশো বছর গ্যাপ থাকবে। সুতরাং নবীর জামানা থেকে যত দূরে বান্দা তত দূরে, নবীর জামানা থেকে যত কাছে বান্দা জান্নাতের তত নিকটে। অতীতের জিনিস, এজন্য কথা আছে না গ্রাম দেশে, পুরান চাইল ভাতে বাড়ে। অতীতের মানুষরাই ভালো ছিল, এত রাস্তাঘাটে বের হইলে এত ফিতনা ছিল না। এখন তো বাজারে গেলেও ফিতনা, আরে আল্লাহর ঘর তওয়াফ করতেছে সেখানেও ফিতনা। সাথে সাথে ওখানে গেছে, তওয়াফ করার আগেই বাস মোবাইল নিয়ে শুরু হয় ছবি। সে আল্লাহর কাছে চাওয়ার আগে মানুষের কাছেই দোয়া চায় বসতেছে, দোয়া করেন আল্লাহর ঘর তওয়াফে যাচ্ছি, আল্লাহ পাক কবুল করবে কি করবে না এদিকে কোনো খেয়াল নাই। যাচ্ছে কোথায়, কার সামনে দাঁড়াইলো, কোথায় ছবি তুলতেছে, একটু পরিমাণে হিস নাই বান্দার, এক বিন্দু পরিমাণে হিস নাই। ইবাদত করতে গেছে, গুনাহ কামাইতেছে, হাসতে হাসতে মানুষ জাহান্নামের রাস্তায় হাঁটতেছে, মানুষের কোনো হুঁশ নাই। তা কোথায় মানুষের অবস্থা দেখেন, আজ থেকে চোদ্দ দেড় হাজার দেড়শো বছর দুইশো বছর আগে কি এই ফিতনা ছিল? ছিল না। তো মানুষগুলোও ফিতনা থেকে মুক্ত ছিল। মানুষ তখন গুনাহ দেখতো না, যার কারণে শিখতও না। এখন গুনাহ দেখে, যার কারণে শিখে। মানুষের গোশত খাওয়া যায় এটা কোনোদিন কল্পনাও করে নাই, কিন্তু যখন নাকি ফেসবুকের মাধ্যমে দেখলো, খবরের মাধ্যমে দেখলো, ওই কোন জায়গায় বন্ধুর লাশটাকে টুকরা টুকরা করে রান্না করে খেয়েছে। এখন কিছু শয়তান নামক মানুষরা আছে যারা এটা কল্পনা করবে কেউ যদি আমার সঙ্গে কিছু করে ওরেও রান্না করে জবাই করে খাবো, ঠিক কিনা জোরে কন। এটা শিখলো কোথায়? প্রকাশ পাইলো। বাবা মায়ের সঙ্গে জেনা করতে জামানার অবস্থা এমন, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা আগে জানতো না, এখন বান্দারা জানে, কারণ গুনাহটা প্রকাশ হয়। এই কারণে আল্লাহ পাক বলেন অতীতের মানুষ যারা তারা ভালো, বর্তমান যারা এরা যত সামনের দিকে জামানা যাবে তত খারাপ হবে। এই কারণে মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক বান্দাকে ডাক দিয়া বলে, হে ইমানদার, তোমাদেরকে আমি বর্ণনা করে বললাম, মনে রাখবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ইমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিলেন, আমাদেরকে ডাক দিলেন মুমিন বলে। কি নাম বলে? এটা কি সাধারণ কোন নাম? আচ্ছা, ইমানদার কাকে বলে? আপনি কি কোনো ঘুষখোরকে ইমানদার বলবেন? কোন জেনাকারীকে বলবেন? সুদখোরকে বলবেন? কাকে বলবেন? যে সব চব্বিশ ঘন্টা জিকির আজকার করে, যে নামাজ পড়ে, যে জেনা করে না, মানুষকে কষ্ট দেয় না, এদেরকে কি বলবেন? মুমিন, ইমানদার। এ লোক ইমানদার, বড্ড ইমানদার। আল্লাহ পাক আমাদেরকে ইমানদার বলতেছেন, হে আইয়ুহাল্লাযীনা আমানু। অথচ অন্য সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহাল মিসকিন। আল্লাহ পাক ইহুদিদেরকে মিসকিন বলে সম্বোধন করেছেন। আসলেই ফকিরের দল, আসলেই মিসকিনের দল। নিজেদের বস্ত্র ভিটা নাই, বাপদাদার ভিটা নাই, ফিলিস্তিনের উপরে ভর করে সত্তর পঁচাত্তর বছর ধরে আছে, এরপরও দখলদারি করে ফিলিস্তিনের মানুষের উপরে নির্যাতন চালায়। এদের মতো ফকির নির্যাতন কেউ হতে পারে না। কতটা ফকির! আল্লাহ পাক নিজেই তো বলেছেন ফকির, আল্লাহ পাক নিজেই তো বলেছেন ফকির। ইয়া আইয়ুহাল মিসকিন, এদেরকে আল্লাহ পাক মিসকিন বলে সম্বোধন করেছেন। মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। অর্থাৎ এই ডাকটা আল্লাহ পাক আপনাকে আমাকে ডেকেছেন। বলেন তো ডাকটা দামি না কম দামি? আল্লাহ পাক ডাক দিয়া বলেন মুমিনের দল, তার মানে একজন মুমিন যে হবে সে গুনাহ করবে না, ঠিক কিনা? একজন মুমিন যে হবে জেনা করবে না, একজন মুমিন যে হবে দুর্নীতি করবে না, একজন মুমিন যে হবে সুদ খাবে না, একজন মুমিন যে হবে দলে দলে মারামারি করবে না, একজন মুমিন যে হবে কারো জায়গা দখল করে নিজে দখলদারিত্ব করবে না, একজন মুমিন যে হবে ওজনে কোনোদিন ঠকাইতে পারে না। যদি ঠকায় যত বড় শিক্ষিত হোক ওইটাকে শিক্ষিত বলা চলে না, ওটা হলো শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। আরে অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠিক? একটু রাগ করছেন, একটু কষ্ট পাইছেন ভাই? আল্লাহর হস্তে আপনারা এই নদীর পাড়ের লোক, আপনাদের ভাবসাব আমি বুঝি কম। এদিকে আসি শুধু আমাদের দোস্ত বদরুজ্জামানের কারণে। এখন আপনারা আবার রাগ টাগ করেন না, কারণ আপনাদের কোন ভাব কোন কথা কইলে আবার রাগ করেন, একটু পেরেশানিতে আছেন। পেরেশানি নিয়ে ওয়াজ করবো না সারা ওয়াজ করবো? মাশাআল্লাহ, যুবকরা আমার পক্ষে আছে, রিল্যাক্স। নারায়ে তাকবীর। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে সমাজ গেছে ভরিয়া। আরে গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরাই শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। আমি কাউকে একা অপরাধী বানাবো, আমি নিজেও অপরাধী। আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ঠিক না বেঠিক? ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক ইমানদারকে ইমানদার বলেছেন। ইমানদার কোনোদিন ঘুষ খাবে না, সুদ খাবে না, জেনা করবে না, নাম পাল্টায় দিয়েও কোনোদিন ইমানদার সুদকে হালাল বানাবে না, নাম পাল্টায় দিয়েও।